যখন কেউ আপনাকে ছেড়ে চলে যায় তখন সে শুধু নিজে যায় না, সাথে সাথে সেই মানুষটার ভালো থাকাটা, মুখের হাসিটাও কেড়ে নিয়ে চলে যায়। সময়ের সাথে সাথে আপন মানুষগুলোর কথা বলার ধরনটাও পাল্টে যায়। যেসব ছেলে বা মেয়েরা প্রেম থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করে, তারা একদিন কোনো এক সময় কাউকে খুব বেশি ভালোবেসে ফেলে। অতিরিক্ত বিশ্বাস আর আস্থা মানুষকে এক সময় খুব একা করে দেয়। মানুষের জীবনে যে জিনিসটা সবথেকে বেশি প্রয়োজন সেটা হলো ধৈর্য। কেউ টাকার ভিখারি তো কেউ ভালোবাসার। তাই তো কেউ টাকার জন্য ভালোবাসার মানুষটিকে ছেড়ে চলে যায়, আবার কেউ হাজার হাজার টাকা খরচ করে ভালোবাসার মানুষটিকে কাছে পেতে চায়। প্রশংসা সেটা নয় যেটা তোমার উপস্থিতিতে করা হয়, প্রশংসা সেটাই যেটা তোমার অনুপস্থিতিতে করা হয়। আবেগের পথে না চলে বিবেকের পথে চলো, দেখবে তুমি তোমার জীবনটা সুন্দর করে গড়তে পারবে। কারণ পৃথিবীর শ্রেষ্ঠ আদালত হলো মানুষের বিবেক। ছাতা বৃষ্টি থামায় না, তবুও আমাদের সাহায্য করে বৃষ্টির মাঝে দাঁড়াতে। তেমনি আত্মবিশ্বাস সাফল্য নিয়ে আসে না, কিন্তু আমাদের শক্তি দেয় জীবনের প্রতিযোগিতায় মুখোমুখি দাঁড়াতে। জীবনে শিখতে হয় মাথা নিচু করে, আর বাঁচতে হয় মাথা উঁচু করে। জীবনে সবাইকে গুরুত্ব দাও, কারণ যে ভালো সে তোমার সাথ দেবে, আর যে খারাপ সে তোমায় শিক্ষা দেবে। ভালোদের মধ্যে ভালো হয়ে থাকা সহজ, কিন্তু খারাপদের মধ্যে ভালো হয়ে থাকা সবচাইতে কঠিন। তাই ভালোদের সঙ্গে থাকুন, চুপ থাকতে শিখুন। দেখবেন যে একদিন আপনার সাথে খারাপ ব্যবহার করেছে সেও একদিন আপনার পায়ে এসে পড়বে। আপনাকে যারা বিশ্বাস করে না তাদের কথা বাদ দিন এবং নিজেকে বিশ্বাসী করুন। নিজের প্রতি বিশ্বাসী আপনাকে সবার মাঝে বিশ্বাসী করে তুলবে। একদিন সামর্থ্য থাকবে কিন্তু ক্ষমতা থাকবে না। হয়তো সামর্থ্য ক্ষমতা দুটোই থাকবে, কিন্তু ইচ্ছাটা আর থাকবে না। তাই প্রতিটা দিন উপভোগ করা উচিত জীবনকে। জীবনে সব কিছু হারালে ফিরে পাওয়া যায়, কিন্তু নিজেকে অন্যের কাছে হারালে কখনো ফিরে পাওয়া যায় না। তাই নিজেকে অন্যের জন্য বদলে ফেলো না। কেউ একজন মাঝপথে তোমার হাত ছেড়ে গেছে বলে পেও না তুমি ভয়। কোটি কোটি মানুষ থেকে একজন স্বার্থপর ছেড়ে চলে গেলে কেউ কি সর্বহারা হয়? আগ দেখিয়ে কখনো কারো খবর নিতে যেও না, কারণ লোকে তোমায় সস্তা ভেবে গুরুত্ব দেবে না। কিছু পেতে হলে কিছু হারাতে হয়। ত্যাগ করতে না জানলে পাওয়ার আশা মূল্যহীন। মেয়ে 18 বছর বয়স হলে তাকে তার স্বপ্ন পূরণ করতে দিন। উচ্চশিক্ষার জন্য তার হাতে বই তুলে দিন, স্বামীকে নয়। সব কর্মের ফল এখানেই ভোগ করতে হবে। অন্যকে দেওয়ার সমপরিমাণ কষ্ট তোমাকেও সইতে হবে, হয়তো অন্য কারো দ্বারা, নয়তো অন্য কারোর থেকে। মানুষ বেশি কিছু পেয়ে গেলে তার মর্যাদা দিতে জানে না। জীবনে দুটি জিনিসের সঠিক সিদ্ধান্ত নিলে জীবন ভালো কাটে। নাম্বার 1, সঠিক ভবিষ্যৎ, আর নাম্বার 2, সঠিক জীবনসঙ্গী। প্রকৃতি আমাদের দুটো রাস্তা দিয়েছে, জীবনে কিছু করে যাও, নয়তো সব ছেড়ে একদিন চলে যাও। কিন্তু মনে রেখো, সঙ্গে নিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা নেই।
জীবনে সফল হতে চাইলে দুটি জিনিস প্রয়োজন, জেদ আর আত্মবিশ্বাস। বেশিরভাগ মানুষই সমস্যা নিয়ে অভিযোগ করে বেশি সময় নষ্ট করে। তা না করে যদি সময়কে সত্যি কাজে লাগাতো তাহলে সমস্যার সমাধান হয়ে যেত। কখনো কখনো মানুষ সত্যি খুব ক্লান্ত হয়ে পড়ে, কষ্ট সহ্য করতে করতে, সম্পর্ক টিকিয়ে রাখতে রাখতে আর আপনজনদের মানাতে মানাতে। একা থাকা শিখে নাও, কারণ আজ যে তোমার সাথে আছে কাল সে নাও থাকতে পারে। সময়, বন্ধু আর সম্পর্ক তিনটি জিনিস আমরা বিনামূল্যে পাই, কিন্তু তাদের আসল মূল্য বোঝা যায় তারা জীবন থেকে হারিয়ে গেলে। চরিত্রহীন স্বামীর সাথে রাজপ্রাসাদে থাকার চেয়ে গরিব আদর্শবান স্বামীর সাথে কুঁড়ে ঘরে থাকা অনেক ভালো। ধৈর্য রাখো, কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে হাঁটতে হয়। সময়ের অপেক্ষা করো, সঠিক জিনিস সঠিক সময়ে ঠিকই ফিরে পাবে। সবকিছু মনের মতো মেলে না, মানিয়ে নিতে হয়। মেনে নিলে এক সময় ঠিকই সুখ ফিরে আসে। পরিবারের কথা মাথায় রেখে আমাদের সব ইচ্ছেগুলো হাসি মুখে বিদায় দিতে হয়। জীবন সকলকে সুযোগ দেয়, শুধু সেই মুহূর্তের জন্য অপেক্ষা করতে হয় ধৈর্য ধরে।